মেয়েরা হচ্ছে জান্নাতের ফুল, এদেরকে নিয়ে ব্যবসা করার কোনো অধিকার। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা মন মানসিকতাকে বের হয়ে আসার তৌফিক দান করুন। তবে একটা কথা বলি, যুবকরা চাইলেই পাল্টাবে। আমাদের বাপদাদাকে শ্রদ্ধা করি, সম্মান করি, ঠিক আছে, কিন্তু যুবক যদি বলে আমি যৌতুক নিব না, আপনি পারবেন। এবার একজন এসে কান পড়া দিবে, অমুকে নিছে, অমুকে নিছে, অমুকে নিছে, তুই নিচ্ছস না কেন? আপনি শুধু একটা কথা বলবেন, আমি মেয়ের বাপ থেকে নিব না, আমি মেয়ের আল্লাহ থেকে নিতে চাই। আর একটু জোরে বলেন না। আমি আমার যুবক ভাইদেরকে একটা ছোট্ট আমার ব্যক্তিগত তরফ থেকে কথাটা বলছি, আপনি যৌতুক নিবেন না শুধু আল্লাহকে খুশি করার জন্য। আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ আপনার রিজিকে কতটুকু বরকত বাড়িয়ে দিবেন। আপনি শুধু লেনদেনটা আল্লাহর সাথে রাখবেন, আল্লাহ আমি নিচ্ছি না, সমাজ নিয়ম থেকে বাইরে গিয়ে আমি তোমাকে খুশি করার জন্য আমি যৌতুক নিচ্ছি না, বেশি মোহরও দিচ্ছি না, শুধু তোমার নবীর সুন্নতকে রক্ষা করার জন্য। দেখবেন আল্লাহ আপনার অল্প ইনকামের মধ্যে হাজার গুণ বেশি বরকত বাড়াই দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন।